হরে কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা রেমেডি সম্পর্কে বলবো এবং এই রেমেডিটা আমি বিগত হয়তো কয়েক বছর আগে আমার সাবস্ক্রাইবারদেরকে দিয়েছিলাম। তারা এই রেমেডিটা ফলো করেন এবং এতটাই তারা উপকৃত হয়েছেন যে তারা কমেন্টে ফিডব্যাক করেছেন। সুতরাং যারা আমার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে, নতুন যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের জন্য মূলত আজকের এই রেমেডিটা দেওয়া সবাই করতে পারেন যারা ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেমে আছেন বা যাদের হঠাৎ করে অর্থের প্রয়োজন। দেখুন, আমরা ইতিমধ্যেই জানি যে বারোই মে সোমবার দিন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং এই পূর্ণিমার দিন আমাদের এনভায়রনমেন্টে, আমাদের ইউনিভার্সের মধ্যে, আমাদের প্রকৃতির মধ্যে প্রচন্ড পরিমাণে দেখবেন একটা কসমিক এনার্জি, পজিটিভ ভাইব্রেশন কিন্তু ইনহ্যান্স হয়। এবং এই দিন বলা হয় যে কোনো টোটকা করলে, কোনো রেমেডি করলে বা কোনো রিচুয়ালস করলে সেটা হান্ড্রেড টেন পার্সেন্ট এই মানে রিচুয়ালসটা কিন্তু সাকসেস হয়। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন এবং যে গুরুত্বপূর্ণ রিচুয়ালস সম্পর্কে আপনাদেরকে বলবো আমি, সেটা করার চেষ্টা করবেন। খুবই স্বল্প মূল্যে রিচুয়ালসটা হয়ে যাবে এবং আপনারা খুব ইজিলি এই মানে রেমেডিটা কিন্তু করতে পারবেন। আচ্ছা দেখুন, বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন, বা বলে রাখছি যে কোনো পূর্ণিমা, ফুল মুনলাইট অথবা অমাবস্যার দিনেও কিন্তু আপনারা এই money মানে অ্যাট্রাকশন, instant money attraction এই রেমেডি কিন্তু করতে পারেন। ধরুন যাদের হঠাৎ করে অর্থের প্রয়োজন, আপনার পরিবারে হয়তো কেউ হসপিটালাইজড হয়েছে, ভগবান করে না হোক, কেউ হতেই পারে, মানুষের জীবনে কখন কি হয় কেউ বলতে পারে না। তো সুতরাং কেউ হয়তো হসপিটালাইজড হয়েছে বা হয়তো কারোর হয়তো হঠাৎ করে টাকা খুব প্রয়োজন কোনো কারণে, আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করতে পারছেন না টাকার কারণে, বা হয়তো ফর্ম ফিল আপ করাতে পারছেন না, বা হয়তো সংসার চলছে না, এটা ইনস্ট্যান্ট কোনো না কোনো কারণে, এমার্জেন্সির কারণে instant money প্রয়োজন। তাহলে এই ইনস্ট্যান্ট money টা পাওয়ার জন্য আপনাদের কিন্তু এই রেমেডিটা করতে হবে কবে? আগামী বারোই মে সোমবার দিন, বুদ্ধ পূর্ণিমার দিন। আপনাদেরকে আমি এইটুকুনটি বলতে পারি যে সাডেনলি অর্থের প্রয়োজন থাকলে যারা এই উপায়টা করেছেন অবশ্যই মনে বিশ্বাস রেখে তাদের কিন্তু তারা কিন্তু ফল পেয়েছেন, তারা কিন্তু একটা সাকসেস পেয়েছে। হঠাৎ করে কোনো না কোনো দিক থেকে দেখবেন অর্থটা ম্যানেজ হয়ে গেছে। আপনাদের জন্য ইউনিভার্স এই অর্থকে কিন্তু ম্যানেজ করে দিবে। যাই হোক, আমি প্রত্যেককেই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরে আমরা আজকের অনুষ্ঠানটি দেখুন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি যে টেকনিকটা করার জন্য কি কি উপকরণ প্রয়োজন পড়বে বা টেকনিকটা আপনারা কিভাবে করবেন। দেখুন, যে জিনিসগুলো পড়বে প্রথমে বলে রাখি, এগুলো নোট ডাউন করে রাখবেন, খাতায় লিখে রাখবেন। তার ফলে কি হয়, যখন টেকনিকটা আপনারা করবেন তখন কিন্তু খাতাটা দেখে দেখে করলে জিনিসটা মানে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হয় এবং অ্যাপ্রোপ্রিয়েট কোনো টোটকা না করতে পারলে তার কিন্তু ফলাফল পাওয়া যায় না। সে কারণেই বললাম যে ভুল কোনো কাজ করবেন না, রেমেডি যখন করবেন যেভাবে বলবো আমি সেভাবে কিন্তু করার চেষ্টা করবেন। যাই হোক, দেখুন, প্রথমত একটা সুন্দর দেখে সুন্দর দেখে নিখুঁত দেখে তেজপাতা, যেটাকে বলা হয় বেলিপ, এই বেলিপ আপনারা সংগ্রহ করবেন, ঠিক আছে? বেলিপটি যেন কোথাও পোকা লাগা না হয়, ছেঁড়া ফাটা না হয়, বিষয়টা মাথায় রাখবেন, বা কোনো বেলিপের মধ্যে যেন একটিও ফুটো না থাকে। এবং সবুজ কালির একটি পেন আপনারা নিয়ে নেবেন, মানে কালিটা যেন সবুজ হয়, আপনাদেরকে নিতে হবে এটি। এবং একান্তই যদি সবুজ কালার বা গ্রিন কালারের পেন আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, তো তার সাবস্টিটিউট হিসাবে আপনারা কি নেবেন, নীল কালারের প্রয়োগ করতে পারেন, অসুবিধা নেই। তবে হ্যাঁ, এই উপায়টির ক্ষেত্রে কালো রঙের কোনো জিনিস মানে ব্যবহার করবেন না, মানে কিরকম কালো কোনো বস্ত্র পরবেন না, আপনারা কালো কোনো পেন ইউজ করবেন না। এই উপায়টি করার সময় অবশ্যই স্নান করে শুদ্ধাচার হয়ে আপনারা বারোই মে সোমবার দিন পবিত্র বুদ্ধ পূর্ণিমা থাকাকালীন উপায়টি করতে পারেন। কখন করবেন? সকালেও করতে পারেন, দুপুরেও করতে পারেন, সন্ধ্যাতেও করতে পারেন, আপনাদের সেটি কিন্তু ইচ্ছা, যখন হোক করবেন। আচ্ছা, কি কি নিলেন? তেজপাতা নিলেন, সবুজ কালির পেন, আইদার যদি সবুজ কালি না থাকে নীল কালির পেন নেবেন। এবং সেকেন্ড থার্ড জিনিসটা হচ্ছে আপনারা একটি ফুলযুক্ত গোটা লবঙ্গ নেবেন। দেখবেন লবঙ্গের উপর ফুল থাকে, ঠিক আছে, ভাঙা লবঙ্গ নয়, গোটা লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপর কি করবেন, ওই তেজপাতার মধ্যে লবঙ্গটি সুন্দরভাবে গেঁথে দিবেন, যেন লবঙ্গের কোনো অংশ ভাঙা না হয়। তেজপাতার মধ্যে আপনারা লবঙ্গটি আহ গেঁথে দিবেন। আচ্ছা, এরপর কোন জিনিসটি নেবেন? ফুলযুক্ত লবঙ্গ নেওয়া হয়ে গেছে। এছাড়াও যেটি সর্বপ্রধান একটা এলিমেন্ট, উপাদান, মানে এই টেকনিকটি করার জন্য, সেটা হচ্ছে দারুচিনির পাউডার, যেটাকে বলা হয় সিনেমন পাউডার। আপনারা দেখবেন অনলাইন অ্যামাজন বলুন, ফ্লিপকার্ট বলুন, মিশো বলুন, এগুলো তো পেয়ে যাবেন। আপনাদের নিয়ারেস্ট যদি কোনো গ্রোসারি শপ থাকে সেখানেও ইজিলি পেয়ে যাবেন। দশকর্মা ভান্ডারও পেতে পারেন, একটু খোঁজ নিতে হবে। সিনেমন পাউডার বা যেটাকে বলা হয় দারুচিনি দারচিনির পাউডার। যাই হোক, এই উপায়টি আপনারা একদিনের জন্য করতে পারেন, অর্থাৎ এই রেমেডিটা একবার করে ছেড়ে দিতে পারেন, বা আপনারা পরপর তিন দিনও করতে পারেন। কন্টিনিউ যদি আপনারা রেমেডিটা রাখতে পারেন, সেটা কিন্তু ফুল মুন লাইটে করতে হবে। এবং বুদ্ধ পূর্ণিমা যেহেতু একটি মানে দ্বাদশ পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ বলতে পারি বা অন্যতম এক সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা, সেহেতু এই দিন এটা করা খুবই ভালো। তো যাই হোক, আপনারা ইনস্ট্যান্ট যাদের money প্রয়োজন, ধরুন আজকালের মধ্যে একটা টাকার দরকার, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। পুনরায় বলছি, প্রাতঃকাল করতে পারেন, সন্ধ্যার সময় করতে পারেন, দুপুরেও করতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ, মনে রাখবেন, বুদ্ধ পূর্ণিমা পেরিয়ে যাওয়ার পর যখন উপায়টি করবেন তখন কিন্তু যেন সেটি ফুল মুনলাইট হয়। এবং যখনই উপায়টি করবেন instant money প্রাপ্তির জন্য, যদি ফুল মুনলাইট না পান সেক্ষেত্রে কিন্তু অমাবস্যা তিথিতেও এই উপায়টি করা চলে, অসুবিধা নেই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেক সময় কমেন্টও করেন যে ছেলে পুরুষ সবাই করতে পারে কিনা। এই উপায়টি বাচ্চা থেকে শুরু করে সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই। মহিলাদের অসৎ চলাকালীনও উপায়টি করা যায়, তাতেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, অবশ্যই আপনারা প্রথমে যখন উপায়টি করবেন, কোনো টেকনিক করবেন, তার আগে নিজের মনটাকে, নিজের হৃদয়টাকে একটু স্থির রাখতে হয় এবং নিজের মধ্যে একটা ক্ল্যারিটি রাখবেন যে উপায়টা আমি বিশ্বাস করছি, এটা ফল পাবো আমি। এই যে মনে একটা আস্থা, মানুষ কিন্তু আস্থাতেই বেঁচে আছে, মানুষ বিশ্বাসের উপরেই বেঁচে রয়েছে। সুতরাং যে কোনো উপায় বা টেকনিক করার ক্ষেত্রে আমাদের মনে যতটা কনফিডেন্স থাকবে, মনে যতটা বিশ্বাস থাকবে, ততই কিন্তু উপায়গুলো আমাদের কাছে ইজি হবে। যাই হোক, এরপর আপনারা কিভাবে উপায়টা করবেন সেটা জেনে নিন। দেখুন, যে তেজপাতাটি আপনারা নিয়েছেন সেই তেজপাতার মসৃণ দিকে সবুজ রঙের কালি দিয়ে লিখবেন instant money. এরপর নিজের বাম হাতের উপর ওই তেজপাতাটি রেখে দেবেন এবং instant money তেজপাতার মানে যেটা লিখেছেন, ঠিক আছে, সেদিকটা কিন্তু উপরে থাকবে এবং তেজপাতাটি বাম হাতে রেখে এরপর তেজপাতার উপর ফুলযুক্ত লবঙ্গটা রেখে দিবেন বা স্টাক করে দিতে পারেন। এরপর দারুচিনি পাউডার, লবঙ্গ এবং তেজপাতার উপর অল্প করে ছড়িয়ে দিবেন। ওই তেজপাতা আর লবঙ্গ যেটা স্টাক করেছেন তার উপর সিনামন পাউডারটা অল্প করে আপনারা ছড়িয়ে দিবেন। এতটুকু কাজ করুন। আচ্ছা, এরপর কি করবেন, নিজের ডান হাত দিয়ে তেজপাতাটিকে ধরে আপনি ভাববেন যে ধরুন তেজপাতা রাখা আছে, তেজপাতাটিকে সোজা করে রাখবেন, তার উপর লবঙ্গ স্টাক করবেন, দারুচিনি পাউডারটা দিবেন, সিনামন পাউডার, এরকম করে হাতে চাপা রেখে বলবেন, ডান হাতে চাপা রাখবেন, নিয়ে মনে মনে একটু ভাববেন, একটু ভিজুয়ালাইজেশন করবেন যে অর্থের আপনার প্রয়োজন সেটা আপনাকে ইতিমধ্যেই ইউনিভার্স দিয়ে দিয়েছে। আপনার যে অর্থটা প্রয়োজন, ধরুন আপনার দশ হাজার টাকা প্রয়োজন, ধরুন আপনার কোনো কাজের জন্য এক লাখ টাকা প্রয়োজন, খুব ইনস্ট্যান্ট প্রয়োজন, সেটা ইউনিভার্স আপনাকে দিয়ে দিয়েছে। জাস্ট লাইক আপনারা জাস্ট ভিজুয়ালাইজেশন করুন, এরকমভাবে চিন্তা করুন মনে মনে যে আমি পেয়ে গেছি, আমি পাবো না, আমি পাবো পরে ভবিষ্যতে, এরকম না, আমি পেয়ে গেছি, এরকম একটা চিন্তন আপনারা কিন্তু করবেন। দেখুন, আমরা প্রত্যেকেই এই ইউনিভার্সের মধ্যেই রয়েছি এবং ইউনিভার্স হচ্ছে আমাদের কাছে একটা সুপ্রিম পাওয়ার। ইউনিভার্সই হচ্ছে আমাদের কাছে গড, আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স, আমাদের সবকিছু সুপ্রিম পাওয়ার। সেক্ষেত্রে মনে মনে আপনি একটা কল্পনা করবেন, চিন্তা করবেন যে যে অর্থের আপনার প্রয়োজন সেটা আপনি ইউনিভার্স কাছ মানে ইউনিভার্সের কাছ থেকে ইতিমধ্যেই পেয়ে গেছেন। Universe always giver R we are always receiver, এই কথাটা মনে রাখবেন। মনে মনে এইরূপ চিন্তা ভাবনা করে অন্তত তিনবার অথবা আপনার ইচ্ছে মতন যত খুশিবার এই একটা সুইচ ওয়ার্ড উচ্চারণ করবেন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে thank you universe, এত টাকা আমাকে দেওয়ার জন্য। Thank you universe, thank you universe and thank you universe.
এই একটা মনে মনে প্রেয়ার করবেন ইউনিভার্সের কাছে। এর ফলে কি হয়, আপনার এই প্রেয়ারটার জন্য ইউনিভার্সের ব্লেসিং পাওয়া যায়। এরপর আপনারা ওই তেজপাতাটি মাটির কোনো পাত্রে পুড়িয়ে দিবেন ভালো করে। তেজপাতা আছে, তার মধ্যে লবঙ্গ আছে, দারুচিনি পাউডারটা দিয়েছেন, সবগুলোকে একসঙ্গে করে পুড়িয়ে দিবেন এবং সেটি খোলা আকাশের নিচে আপনারা গিয়ে যে ছাইটি উৎপন্ন হয়েছে সেই ছাইটা কিন্তু এই পূর্ণিমা তিথি চলাকালীন আপনাদেরকে পূর্ব দিকে মুখ করে উড়িয়ে দিতে হবে। এবং তখনও বলবেন আপনারা যে thank you universe, thank you universe, thank you universe, আমাকে এত টাকা দেওয়ার জন্য ধন্যবাদ, হে মহাবিশ্ব ধন্যবাদ। যারা ইংলিশ বলতে পারছেন না তারা বলবেন হে মহাবিশ্ব ধন্যবাদ আমাকে এত টাকা দিয়ে উপকার করার জন্য। ব্যাস, এতটুকু আপনারা কাজ করুন, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবে। এখানে একটা বিষয় বলে রাখি, তেজপাতার উপর কিন্তু সবুজ কালির পেন দিয়ে আপনাদের অ্যামাউন্ট কিন্তু অবশ্যই লিখবেন। আমি আগেও বললাম, এখনো বলছি, অ্যামাউন্টটা ধরুন আপনার পাঁচ হাজার টাকা প্রয়োজন, আপনি লিখবেন কি ফাইভ থাউজেন্ড রুপিস, ঠিক আছে? এবং যদি দরকার হয় পাঁচ লাখ টাকা, সেখানেও কিন্তু পাঁচ লাখ লিখবেন। তবে আমি বলবো আপনারা যখন কোনো একটা উইশ করবেন, ইউনিভার্সের কাছে যখন একটা উইশ পাঠাবেন যে আমার এত টাকা প্রয়োজন ইনস্ট্যান্ট, সেই উইশটা ফুলফিল করার জন্য ধরুন আপনার দরকার পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি লিখবেন পাঁচ লাখ টাকা। আপনার দরকার পাঁচ লাখ টাকা, আপনি লিখবেন পঞ্চাশ লাখ টাকা। বেশি লিখবেন তবেই সেই অ্যামাউন্টটা একটা সামারাইজ হয়ে কিন্তু কমে কমে মানে এই জায়গাতে আসে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন এবং নিজের মধ্যে একটা ক্লিয়ারিটি রাখবেন যে এটা আমার দরকার, এটা আমার চাই, মনে একটা আস্থা ভরসা রাখবেন। দেখুন, যাদের instant money প্রয়োজন তারা চেষ্টা তো করছেন, যেভাবেই হোক একটা টাকা যেন পাওয়া যায়, এই চেষ্টা কিন্তু তাদের মধ্যে থাকেই। সেই চেষ্টাটা আপনাদেরকে চালিয়ে যেতে হবে। এমনটা নয় যে আমি উপায়টা করলাম, রেমেডি করলাম, নিজের হাত পা গুটিয়ে চুপচাপ ঘরে বসে থাকলাম, এমনটা নয়। আপনার টাকা দরকার, এমার্জেন্সি কোনো একটা ফান্ড প্রয়োজন, আপনাদেরকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। বন্ধু বান্ধবীদের কাছে হোক, পাড়া প্রতিবেশীর কাছে হোক, কোনো কোম্পানির কাছ থেকেও টাকা ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আপনারা দীর্ঘদিন টাকা ম্যানেজ করার চেষ্টা করছেন, পাচ্ছেন না, সেই ওয়েগুলো খুলে যাবে, সেই পথগুলো উন্মুক্ত হবে। আপনারা একটা যে আপনাদের জীবনে যে money ব্লকেজেস গুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে উন্মুক্ত হবে। তো যার ফলে কি হয় যে এই টেকনিকটা করার মাধ্যমে আপনাদেরকে দেখবেন যারা হেল্প করছিল না এতদিন, তারা পর্যন্ত হেল্প করার জন্য ইউনিভার্স তাদেরকে বাধ্য করে দেবে। একটা এমন সিনারিও তৈরি করে দেবে ইউনিভার্স যে অর্থ কোনো না কোনো মাধ্যমে আপনাদের হাতে কিন্তু ঠিকই চলে আসবে। তবে হ্যাঁ, নিজের চেষ্টা পুনরায় বলছি আমি, প্রত্যেককেই চালিয়ে যেতে হয়। যাই হোক, সুন্দর একটা রেমেডি, খুবই অল্প স্বল্প মূল্যের একটা মানে রেমেডি, সবাই করতে পারেন। নিজের ঘরের যারা দেখছেন ভিডিওটা, দিদিরা, মাসিরা, আমার ভাই বোনেরা সবাই কিন্তু এই উপায়টি করতে পারেন। করে দেখবেন রেজাল্ট কি পেলেন কমেন্টে আমাকে লিখে জানাবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, আর দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। এবং আপনাদেরকে বলে রাখি, বুদ্ধ পূর্ণিমার দিন সব থেকে মাহাত্ম্য হচ্ছে গঙ্গা স্নান করা। এটি কখন করবেন? দশটা ছাপান্ন মিনিটের আগে, সকাল দশটা ছাপান্ন মিনিটের আগে। এবং এই দিন যারা নিজের স্নানের জলে অল্প করে গোলাপ জল এবং আতর বা হয়তো আপনার কালো তিল মিশিয়ে স্নান করেন, তাদের কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। বিষয়টি মাথায় রাখবেন, এদিন গঙ্গা স্নান করাটা সব থেকে শ্রেষ্ঠ কর্ম। যাদের গঙ্গা নদী নেই তারা স্নান করে উঠে অল্প করে গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। তবে হ্যাঁ, নিজের স্নানের জলে অল্প করে বলবো, আমি পুনরায় বলছি, গোলাপ জল, আতর এবং কালো তিল মিশিয়ে স্নান করুন। দেখবেন দেহগত মনগত সমস্ত মলিনতা পাপ অনেকখানি কিন্তু ধুয়ে যায় এবং অখণ্ড জীবনে সুখ শান্তি পাওয়া যায়। আর একটা বিষয়, এই দিন কিন্তু কোনোভাবেই ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়বেন না, কোনোভাবেই ওই কোনো নেশাজাতীয় দ্রব্য আহার করবেন না, কোনো প্রকারের ঘোর কর্ম করবেন না, কাউকে হিংসামূলক কথাবার্তা বলবেন না এবং কি আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, খাবেনও না। খুবই হাই এনার্জি থাকে এই বুদ্ধ পূর্ণিমার দিনে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, যদি বুদ্ধ পূর্ণিমা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে পিন মানে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করে কুষ্টি বানাতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন বা কোনো অ্যাস্ট্রোলজি গাইডেন্স চাইছেন, বাস্তু সংক্রান্ত গাইডেন্স চাইছেন, আমি অ্যাকচুয়ালি অ্যাস্ট্রো বাস্তু করে থাকি। ধরুন আপনি একটা জায়গা কিনেছেন, ধরুন আপনি একটা ঘরের মালিক, ঠিক আছে, আপনার বাস্তু কতটা এফেক্টেড হচ্ছে আপনার জন্মছক অনুযায়ী আপনার উপর, সেই ক্যালকুলেশনটা কিন্তু আমি প্রদান করে থাকি। সুতরাং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যারা অ্যাস্ট্রো বাস্তু করাতে চান, যারা অনলাইনে প্রেডিকশন চান অ্যাস্ট্রোলজির, সেক্ষেত্রে বিয়ে কবে হচ্ছে না, বিয়ে কেন হচ্ছে না, বিয়ে কবে হবে, আমার কেরিয়ার কেমন থাকবে, আমার জীবনে কোনো মারক রোগ আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, আমার ভাগ্য কীরকম, এই প্রত্যেকটা বিষয় ওভারঅল আমি কিন্তু গাইডেন্স করে থাকি। সুতরাং পুনরায় বলছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের জন্য শুভ দিন কি, আপনাদের শুভ কালার কি, আপনারা কোন দিকে বসে ফিনান্সিয়াল কাজগুলো করবেন যাতে করে জীবনে সাকসেস আসে, ইচ অ্যান্ড এভরিথিংস আপনি কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, একটা পরামর্শ পেয়ে যাবেন। অনলাইন বুকিং করে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।